সকালে ঘুম থেকে উঠেছি তো? সাধারণ সিঙ্গেল সিঙ্গেল ধর।
হুম, সিঙ্গেল সিঙ্গেলই তো নেবো।
এই আমাকে শিবির এদিকে আসুন, এদিকে। কিভাবে বুঝলেন যে বাড়িতে ধস নেমেছে?
বুঝলাম কালকে রাতে দিন তিনটের সময় মেয়েটা ঘুমিয়েছিল ওখানে। তো তিনটের সময় উঠে পরে ও গেছিলো, তো যে পা তো মানে ওর নিচে পড়ে গেল, পড়ে গেল তো একটু খাল গর্ত হয়ে গেল। তো গর্ত হওয়ার পরে আমার মেয়ে কাঁদতে লাগলো, তারপরে আমাকে ডাকতে গেল। তো আমি এসে লাইট মেরে দেখলাম যে পুরোটা।
মণিমালা দিদিভাইকে বলছো, বুঝতে পারলো কাকিমাকে কাকে বললো?
হ্যাঁ হ্যাঁ, কাকিমা বলে আমাদের।
ও একে ডাকতে গিয়েছে।
ও এইটা তো লয়,
এই এই মণিমালা দিদিভাইকে ডেকে দাও তো।
ডাকার দরকার নেই, আমরা যাবো ওইখানে।
ও যাবে না।
তুমি যেই বলে দাও না, বলো সুদীপ এসছে, তুমি একটু থাকবে।
আবুদা, যার বাইট করা আছে এটা কে?
সেফটি মাইন্ড পয়েন্টে সিপিএমের লোক আছে।
গতকাল মানে গতকাল দেখলাম তিনটের সময় করে আমার মেয়েটা ঘুমিয়েছিল। তারপরে ঘুমিয়ে উঠে যখন গেল, উঠে গেছিলো তো পাটো মানে জেগে ওখানেই পড়ছে, পাটো ওখানে জেগে ঢুকে গেছে। তো আওয়াজ মানে কিছু তো মানে আওয়াজ এসছে। তো আওয়াজ আসার পরে যখন মানে খানিক একটু হুলকি ফুলকি মেরেছে ওখানে, তো ভয় লেগে গেছে অনেক জোর। তো দৌড়ে আমি পুকুরে ছিলাম, পুকুরে দৌড়ে ডাকতে গেছে আমাকে যে মা আমাদের ঘরটা কী ভেঙে গেছে, আয় দেখবি তাই। তো আমি এসে পরে দেখলাম, তো দেখছি তো ভিতরটা অনেকটাই লিয়েছে। তারপরে আমি অনেকক্ষণ পরে দেখার পরে ভালো মন্দ পাড়ার লোককে বললাম যে এমনি এমনি ঘটনা, আমার ঘরটা এমনি এমনি হয়ে গেছে। তখন ওরা দেখলো, তো সবাই দেখে তাহলে বললো তাহলে পার্টির লোককে ফোন করি। পার্টির লোককে জানাজানি হলো, সবাই এলো, এসিএল থেকে সবাই এসেছিলো, আর পার্টির লোকও সবাই এসেছিলো, থানা থেকে লোক এসছে, সবাই এসছে। কিন্তু এখনও আমাদের ফায়সালাটা এখনও কিছু হয়নি খো। সবাই আসছে ঘুরে ঘুরে,
প্রশাসন থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কালকে রাত্রে আমাদেরকে এখানে থাকতে দেয়নি। এই আর এই তেরোটা ঘর তালা মারে রাখা আছে, তেরো তেরোটা ঘরের এখনও বাচ্চা ছেলে মেয়ে সবাই এখন অনাহার আছে, মানে কেউ এখনও খাবার পাতি পায়নি খো। তো সবাই ওইটাই বলছে যে আমাদের ঘরগুলো তালা মেরে দেয়, তো আমাদের ব্যবস্থাটা কী হবে? তো এখনও কেউ কিছু বলেনি খো। আসছে সব দেখছে, এসিএল থেকে লোক আসছে, দেখছে, ঘুরে ঘুরে চলে গেছে।
তোমরা এখন চাইছোটা কি?
আমরা এখন চাইছি যে আমাদের কিছু মানে আমাদের যে ভয়টা আছে সে ভয়টা এবার আমরা এত ভয়ে আছি যে ব্যবস্থা করার মানে কোনো ই নাই ওদের। মানে ওরা কিছুই বলছে না যে আমরা ব্যবস্থা করব কি কিছু করব, মানে আমাদের কিছুই বলছে না। ওরা ওরা আসছে, দেখছে, চলে গেছে। আমরা এই ভয়ে এখনও আছি যে আমরা এতটা ঘর, আমরা কোথায় যাব, কি করব, কি খাবো, আর এই মেয়ে ছেলে দিকে নিয়ে আমরা কোথায় যাব, আমরা এতটা ভয়ে আছি এখনও।
আপনার নাম?
আমার নাম পারুল ফুলমালি।
সাবসিডেন্সটা আপনার অনেক রকম টেকনিক্যাল ফল্ট হতে পারে আন্ডারগ্রাউন্ড মাইন্সের জন্য। অ্যাকচুয়ালি যখন কেভিং চলে আর একটা স্টোয়িং মেথড, দুটো মেথড আছে মাইন্সে, এই পরস্পর এখানে ট্রেডিশন রয়েছে। এবারে আমার খুব সম্ভবত এটা কেভিং চলেছে। কেভিং হয় যখন পিলার বসে, তার উপরে আপনার যত এলাকা সে এলাকাটাও কিন্তু বসে। এবারে কত সিম, কোন সিম, কত ডেপথ অফ কভার, সবটাই কিন্তু টেকনিক্যাল ব্যাপার। একটা মাইন প্ল্যান দেখে আরও বিস্তৃত জিনিস জানা যাবে আর কি।
কতটা ডিপ হয়েছে দেখলেন, কি দেখলেন?
আমি যা দেখলাম এটা পটহোল বলে একে, মাইনিং হিসাবে একে পটহোল বলে, কিন্তু পটহোল হলে হলে থামে না, মাঝে মাঝে পটহোলটা আবার লার্জ ক্ষেত্রে সাবসিডেন্সের রূপ নেয়। এটা হতে পারে আগামী দিনে পটহোলটা আবার সাবসিডেন্সের মধ্যে চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু তার আগে যত রকম প্রিকশনারি মেজার্স ও খাস করে যারা মাইন প্ল্যানটা, ওল্ড ওয়ার্কিং মাইন প্ল্যানটা দেখে তারপরে যথারীতি আমাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলে এটা ব্যবস্থা করতে হবে। আর সমস্ত এলাকার মানুষ আর ম্যানেজমেন্ট সহযোগিতায় আপনার এই কাজটা করা সম্ভব, তাহলে সম্ভব নয়।
সেই পরিবারগুলিকে কোথায় রাখা হবে এখন?
তো এর আমরা তো দাবি তুলেছি কয়লা ম্যানেজমেন্ট কাছে, ম্যানেজমেন্ট এটা বলেছি যে এটা তাড়াতাড়ি আপনার সিল করুন। কালকে পুলিশ, কালকে আপনার এখানে অ্যাডমিনিস্ট্রেশন সব এসছিলো, আমরা বলবো তাড়াতাড়ি এদের এখান থেকে শিফট করানো, আলাদা অল্টারনেটেড জায়গা কেউ দেওয়া, না হলে এখানে ভয়ঙ্কর অবস্থা হয়ে রয়েছে। যদি সাবসিডেন্স হয়, পাশে যত এলাকা আছে সবটাই বসে যেতে পারে, মানুষের প্রাণ ক্ষতি হতে পারে। সেই জন্য
একটা জিনিস খনি অঞ্চলে প্রায়শই দেখা যায়, সেটা হচ্ছে যে যে পরিমাণ কয়লা উত্তোলন ইসিএল কর্তৃপক্ষ তোলে সেই পরিমাণে বালি প্যাকিং করা হয়।
চুরি করে বালিটা চুরি করে বালি চুরি করে তার সাথে আপনার ঠিকাদার, তারপরে এলাকা যে আপনার গুনস, মাসলস ম্যান, তারপরে বিলিং নম্বর দু নম্বরই করা, এ তো বরাবর মানে একটা ট্র্যাডিশন রয়েইছে কয়লা ম্যানেজমেন্টদের। আমরা বলি আপনি প্রপার বালি ভরুন, বালি যদি ভারতী ভালো করে না হয় তাহলে সাবসিডেন্স হবে, এইরকম পটহোল হবে।
আপনার নাম?
Binod Singh, E C L corporate safety board member.
দাও আমাকে দাও।
ওই জন্যে এই এই জায়গা ওই জন্য বড় ট্যাঙ্কি বুঝতে পেরে গেছি বড় বুঝলে তো, বড় ট্যাঙ্কি দেখে জন্য।
सुनील कुमार ने कौन कौन सी बोल रहा?
वो लगाने नहीं जान रहा उसको।
लाइट तो सामने हो गई।
देखिए हम देखिए हम देख लीजिए, आप हमको दिए प्लास्टर हमको दीजिए।
लीजिए, हम पकड़ रहे हैं।
हाँ, छोड़िए ना।